হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pratima blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এই দেখো আমাদের সামনের মন্দিরে আজকে বিপত্তারিণী পুজো হচ্ছে। আমরা সবাই মিলে এই পুজোটা করি। এখন বাজছে বেলা দুটো। দুটোর সময় পুরোহিত মশাই এলো আর পুজোটা স্টার্ট হলো। আর সকাল থেকে সব জোগাড়জান্তি হয়েছে। আমরা একুশ জন মহিলা মিলে এই পুজোটা করি, কিন্তু দুঃখের বিষয় এবারে কেউই কোনো রকম সাহায্য করতে পারেনি সব কিছু জোগাড়জান্তি করতে, কারণ অনেকেরই অছুত পড়ে গেছে। তাই জন্য আমরা কয়েকজনই মাত্র ছিলাম জোগাড়জান্তি করার জন্য। আর দেখো এতজন মিলে পুজো করা হয়। সবাই পুজোতে চলে এসছে, সবাই বসে আছে। সবাই কত সুন্দরভাবে দেখো রেডি হয়েছে, কিন্তু আমি একদমই রেডি হতে পারিনি, কারণ সকাল থেকে অনেক কাজ থাকে পুজো। তোমরা যারা বিপত্তারিণী পুজো করো তারা জানবে যে কত কিছু জোগাড়জান্তি করতে হয়। তো এই যে দেখছো পুজোতে যত রকম ফুল আছে, এই ফুলগুলো বেশিরভাগই সব আমার মেয়ে সকাল থেকে জোগাড় করেছে। আর এই দেখো আমাদের বাটাগুলো, এই দেখো বাটাগুলো এখানে রাখা রয়েছে, কারণ ওই মন্দিরে নিয়ে যাওয়া সম্ভব না। ওই মন্দিরটা তো জানোই তোমরা, ওই মন্দিরেই আমি সবসময় পুজো করি। মন্দিরটা দেখেছো নতুন করে হচ্ছে বলে মন্দিরটা মাটির মন্দির, ওইখানটায় বেশি জায়গাও নেই, সেই কারণে এই বাটাগুলো রাখা যাবে না। এখানে আলাদাভাবে পুরোহিত মশাই এসে পুজো করবে, এখানে রাখা রয়েছে এই ঘরটার মধ্যে, আর ওইখানে পুজো চলছে। তো দেখো এত এত জিনিস জোগাড়জান্তি করতে তো অনেক টাইম লেগে গেছে, সেই কারণে আমি আর রেডি হতে পারিনি। সবাই কি সুন্দর করে সেজেগুজে এসছে, কিন্তু আমি একদমই রেডি হতে পারিনি। এই দেখো আমার দিদি কত সুন্দর একটা শাড়ি পরে নিয়েছে। এই দেখো সিঁদুর খেলা চলছে, পুজো হয়ে গেছে এখন, এখন সিঁদুর দেওয়া দিয়েই চলছে, সিঁদুর খেলা চলছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
পুজো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমি চরণামৃত দিচ্ছি, চরণামৃত খেয়ে সবাই উপোস ভাঙবে। আর এখানে দেখো সবাই কি সুন্দরভাবে রেডি হয়েছে, আর আমি একদমই রেডি হতে পারিনি, মনটা খুব খারাপ। আর এই দেখো এটা হচ্ছে আমার বড় যা, আর এইটা দেখো আমাদের পাড়ারই সবাই এখানে যে যে আছে। আর এটা দেখো আমার ননদ। আর এইদিকে দেখো সবাই রয়েছে, আর ভিডিও করছিল আমার মেয়ে, সেই জন্য আমার যা খুব হাসাহাসি করছিল। আর এই দেখো আমার এই অবস্থা।